তবে আমি কোনো রাজনীতির কথা বলিনি, আল্লাহ আমাকে ক্ষমা করুক, আমি কখনো বলিনি, বলবো না। তবে আমরা ইন্টারনেটে শুনতে পেয়েছি বাবরি মসজিদ মুর্শিদাবাদে হওয়ার জন্য স্থাপিত তৈরি হয়েছে। আবার কে বলবে হুজুর এটা যদি রাজনৈতিকভাবে যদি হয় এটা আমরা মেনে নিতে পারবো না। আবার কেউ বলবে এটা যদি ধর্ম সম্পর্কে যদি হয় তাহলে অবশ্যই ভালো, অবশ্যই ভালো। চলেন আমি আপনার কাছে একটা বার বোঝাতে চেয়েছি। ও বাবাজিরা, আপনার কাছে ছোট করে একটা হাদিস বলা যাক। একটা হাদিস শরীফে এসেছে, একজন ব্যক্তি নবীর দরবারে এসে হাজির হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমার একটা খাজুর গাছ আছে, 4-5টা খাজুর গাছ আছে আমার বাড়ির কোলে, আর কিছু মানুষ পাশে বসবাস করে, ওদের সংখ্যা হলো বেশি, ওরা জোরজবস্তি করে নেট দিয়ে, জাল দিয়ে কিংবা পলিথিন দিয়ে, ওরা দেখা যায় গাছগাছালি দিয়ে আমার খাজুর গাছগুলো ওদের ভিটে বাড়ির ভেতরে অংশগ্রহণ করে নেয়, আমার খাজুর গাছগুলো ওরা ঘেরা দিয়ে নিয়ে নেয়। ইয়া রাসূলুল্লাহ, আপনি একটা বার বলেন, আমি তো একা, আমি পারবো না, ওরা হলো 10-20 জন, আমার সম্পদ ওরা নিয়ে নেয়, খাজুর গাছ ওরা নিয়ে নেয়, আমি কি করব, আমাকে একটা ফাইনাল কিছু বলে দাও। দয়ার নবী বলেছিলেন, ও আমার সাহাবী, ওদের সঙ্গে তুমি পাকড়া পাকড়ি করা শুরু করো। আল্লাহ নবীকে বললেন, হুজুর ওদের সঙ্গে যদি পাকড়া পাকড়ি করি, ওরা সংখ্যা 20 জন, আমি হলাম একা, আমার পক্ষে করা সম্ভব নয়। আল্লাহ নবী তৃতীয় নম্বরে বললেন, তোমার পক্ষে যদি সম্ভব না হয়, তুমি যদি ওরা যদি ধস্তাধস্তি করে, তুমি তাদের সঙ্গে ধস্তাধস্তি করো, তুমি যদি শহীদ হও, তোমার সম্পদকে টিকিয়ে রাখার জন্য যদি মারা যাও, আল্লাহ দরবারে শহীদ বলে ঘোষণা হবে। আর তুমি যদি ওদের কাছে একা যদি জিততে পারো, ইসলামের মর্যাদা আর সম্মান আল্লাহর দরবারে আরো বেশি হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ও বাপজিরা, আমি আপনাকে বোঝাতে চেয়েছি, লক্ষ্য করে দেখা যায় তাহলে আমাদের সম্পদ কেউ যদি দখল করে নেয়, রসুলের হাদিস অনুযায়ী আমরা সংখ্যায় হলেও তবু আপনি বাদ বিনিময় করো, ধস্তাধস্তি করো, আপনি আমি যদি মারা যাই তাহলে আমাকে আর আপনাকে শহীদ বলে ঘোষণা করা হবে। আর আমি আপনি যদি জিতে যাই তাহলে আমাদেরকে গাজী কিংবা দিনের রাস্তায় আমাদেরকে মুজাহিদ বলে গণ্য করা হবে। চলেন আমি আপনার কাছে বোঝাতে চেয়েছি, একদিকে মসজিদ আমাদের সম্পত্তি মানে আল্লাহর ঘর। আল্লাহ নবী হাদিস শরীফে বললেন, আহাব্বু ইলাল্লাহি মাসাজিদুহা, পৃথিবীর জমিনে সবচাইতে শ্রেষ্ঠ জায়গা হলো আল্লাহর ঘর মসজিদ। একদিকে মসজিদ আমাদের সম্পদ, ওরা সেটা দখল করে নেওয়া শুরু করেছে। একদিকে কবরস্থান আমাদের, ওটাও দখল করা শুরু করে নিয়েছে। একদিকে অকাপ সম্পত্তি আমাদের, ওরাও দখল করে নেওয়া শুরু করে দিয়েছে।
একদিকে মোজার খোলা কবর বাড়ি, ওটাও আমাদের সম্পদ, ওটাও দখল করা শুরু করে নিয়েছে। এবার আপনি বলেন চুপ করে নামাজ পড়বেন না ধস্তাধস্তি করবেন? তাহলে এখানে প্রমাণ হয়ে গেল, আজকের মসজিদ নিয়েছে, কালকের মাদ্রাসা নিয়েছে, পরশু দরবার নিয়েছে, তৃতীয় খানকা নিয়েছে, তারপরে কবরস্থান নিয়েছে, ঈদগাহ নিয়েছে, একের পর এক যখন নিয়ে নেবে, আপনি যদি চুপ করে বসে থাকো, এখানে প্রমাণ হয়ে যাবে আপনি ইসলামের শত্রু, আপনি হলো গোপন শত্রু, গোপন শত্রু। ও বাবাজিরা, চলেন আমি আপনাকে বোঝাতে যাই। আল্লাহ নবী হাদিস শরীফে বললেন, কোন ব্যক্তি যদি আল্লাহর ঘরে দান করে, টাকা দিয়ে হোক, অর্থ দিয়ে হোক, আর সময় দিয়ে হোক, শ্রম দিয়ে হোক, অর্থ দিয়ে হোক, টাকা পয়সা দিয়ে হোক, আমো আলাঘম ধন সম্পত্তি টাকা দিয়ে হোক, রসুল আমার হাদিস শরীফে বললেন, মাম বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। কোন ব্যক্তি যদি আল্লাহর ঘরে টাকা দিয়ে, শ্রম দিয়ে, অর্থ দিয়ে যদি একটা বার দান করে, আমার আল্লাহ খুশি হয়ে জান্নাতের ভিতরে আমার আল্লাহ কুদরতি হাত দিয়ে ওই জান্নাতিওয়ালা ব্যক্তির জন্য স্পেশাল একটা ঘর বানিয়ে দেবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন। সব গোলমাল, সব গোলমাল, সব গোলমাল। আমরাই তো ক্ষতি হচ্ছি, আমরাই ক্ষতি হচ্ছি। বারবার করে বলছি, শুধু নামাজ পড়াটা ধর্ম না। রসুল মসজিদে নামাজ পড়েছে, যুদ্ধের ময়দানেও তিনি নেমে পড়েছিল। কথা ঠিক না বেঠিক? না হলে ইসলাম এতদূর পৌঁছাতে পারতো না। চলেন ও আমার বাপজির, আমি আপনাকে বোঝাতে চেয়েছি, চলেন আর একটা বার যে কথাটা আমি বলতে গিয়ে ছেড়ে এসেছিলাম ওই কথায় আর একটা বার ফিরে যাওয়া যাক। তাহলে এখানে প্রমাণ হয়ে গেল, আমল আপনি দেখা যায় মহব্বত, আমল টিকিয়ে রাখা নিরাপত্তার একমাত্র ঠিকানা। এই ইমান হলো একমাত্র, দেখা যায় মহব্বত হলো ইমান টিকিয়ে রাখার ওসিলা। একদিকে মহব্বত হলো আমল টিকিয়ে রাখার ওসিলা। আপনার যদি মহব্বত না থাকে, আপনার ভিতরে ইমানটা পালিয়ে যাবে, আমলটা এক সময় পালিয়ে যাবে। এক সময় দয়ার নবী আমার বসে আছেন, একটা সাহাবী এসে রসুলকে বললেন, ইয়া রসুলাল্লাহ, হাবিবাল্লাহ, আমি জান্নাতে যেতে চাই। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, ও আমার সাহাবী, বলো তুমি জান্নাতে যেতে চাও, কতটা নামাজ পড়ো, বাল হুম ইউসাল্লুনা, কতটা ইবাদত করো? আল্লাহ নবীকে বললেন, হুজুর আমি বেশি ইবাদত করতে পারিনি, যতটা ইবাদত করি অতটা বেশি করার সুযোগ পাইনি। আল্লাহ নবী আবার জিজ্ঞাসা করলেন, আয়া সুবনা, তুমি কতটা রোজা রাখো? হুজুর আমি বেশি রোজা রাখতে পারি না, যতটা প্রয়োজন ততটাই রাখি। আয়া হুদ্দুনা, তুমি কতটা হজ করেছো?
হুজুর যতটা প্রয়োজন ততটাই করেছি। আল্লাহ নবী মুসকে হেসে বললেন, তোমার এতটা নামাজ, এতটা রোজা, এতটা হজ, এর বিনিময়ে কি জান্নাতে যাওয়া সম্ভব? আল্লাহ নবী সাহাবা দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, এতটা ইবাদতের বিনিময়ে জান্নাতে যদিও না যেতে পারি, আমার সমস্যা নেই, কিন্তু আল্লাহর রসুল আপনি, আপনার মহব্বত ভালোবাসা আমার অন্তরে, আমার সিনায়, আমার কলবে সব চাইতে বেশি পরিমাণ রাখা হয়েছেন। দয়ার নবী আওয়াজ দিয়ে বললেন, ও আমার সাহাবীরা, বাইতুন বাইতুন যারা ঘরে আছো, একটা বার বার হয়ে আসো। পৃথিবীর জমিনে কোনো জান্নাতিওয়ালাকে যদি তোমরা দেখতে চাও, এই ব্যক্তিকে স্বচক্ষে তোমরা জান্নাতিওয়ালা হিসাবে দেখে নাও। জোরে বলেন সুবহানাল্লাহ। ও আওয়াজ কি কমে যাচ্ছে নাকি? ফের বাবু কমে যাচ্ছে, একটু বাড়িয়ে দাও, একটু বাড়িয়ে দাও। কান কালা হবে না, বসেছ তো ওই সোজা, বসেছে ওই সোজা। দেখেন বড় ভাই, দেখেন ওই সোজা। আল্লাহ একবার আল্লাহ। তাহলে একটু আওয়াজ না হলে আমাদের প্রতিদিন কথা বলা তো কষ্ট হয়, তাই না? কষ্ট হয়। আর আওয়াজ তো শরিয়াতে জায়েজ দাদু ভাই, আওয়াজ শরিয়াতে জায়েজ, জায়েজ না? জায়েজ। যদি বলেন কেন, ইমাম সাহেব যখন নামাজ পড়ায়, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন, ইমাম সাহেব চুপ করে আছে, পিছন থেকে কি বলবে? আয়াত বলবে। আয়াতটা আসতে বলবে না জোরে বলবে? বলেন বলেন, জোরে জোরে তো আওয়াজ যাতে শুনতে পাই। ইমাম সাহেব নামাজ পড়াচ্ছে, পিছনে দেখা যায় 10 কাতার হয়েছে, 20 কাতার হয়েছে, ইমাম সাহেবের আওয়াজ পৌঁছাবে না। তখন পিছনে মোকাব্বিল বানানো হয় না, হয় না? মোকাব্বির উনিও তখন আল্লাহ আকবার উনিও বলবে, ইমাম সাহেব সামি আল্লাহ লিমান হামিদা বলবে, কিন্তু মোকাব্বির বলবে রব্বানা লাকাল হামদ, তিনিও জোরে বলবে। তাহলে আওয়াজ দিয়ে জোরে বলবে, আওয়াজের প্রয়োজন আছে না নাই? চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি, একটা মানুষ বাচ্চা যখন ভূমিষ্ঠ হবে, হোক সেটা ছেলে হোক সেটা মেয়ে, এক কানে তুমি আজান দাও, এক কানে একামত দাও। আজান মানে জোরে, একামত মানে আস্তে। তাহলে আওয়াজটা তো জোরে দিতে হবে, ওখানে আজান দিতে হবে। তাহলে হয়ে গেল 4। পঞ্চম নম্বর আগিয়ে যাও। আমার আল্লাহ যখন পৃথিবী দেখা যায় নবী আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছিলেন, তৈরি করেছিলেন। হ্যাকসিও আমরা করি, হ্যাকসিও একবার হয়েছে, হ্যাকসিও করলে আওয়াজ জোরে হয় না আস্তে হয়? বলেন বলেন, বিজ্ঞান বলেছে একবার হ্যাক্সিও করলে 80 কিলোমিটার বেগে আওয়াজটা বার হয়, মানে হাওয়াটা বার হয়, হাওয়া বার হয়, লিভার ফুসফুসে কিডনি একেবারে অস হয়ে বার হয়। ওই জন্য হাজার রোগ আল্লাহ মুক্ত করে দেয়। হাজার রোগ যখন পরিষ্কার হয়ে যায়, শুকরিয়া আদায় করতে হয় কার? আল্লাহর। ওই জন্য আলহামদুলিল্লাহ বলতে হয়, যিনি শুনবে তেনাকেও বলা ওয়াজিব, ইয়ারহামুকাল্লাহ বলতে হয়। তাহলে হ্যাক্সিও যখন হয় ওটা হয় আওয়াজটা জোর, ওটা হয় আওয়াজ জোর। নবী আদম আলাইহিস সালামকে আমার আল্লাহ যখন সৃষ্টি করলেন, একবার হ্যাক্সিও দিলেন, হ্যাক্সিও যখন করেছে মুহূর্তের ভিতরে 22 হাত লম্বা 1 সেকেন্ডে হয়ে গেছে।